নৃত্যম ডান্স গ্রুপের বসন্ত উৎসব আয়োজিত গানের রিহার্সাল চলছে আমাদের। কালকে 5টায় থেকে শুরু সুকান্ত সদনে।
গান চালানো অবস্থায় ইউটিউবে এক্ষুনি গিয়ে ছেড়ে দেবে, ব্যাস।
আমাদের
কি মা পা ছড়িয়ে বসে আছে।
এই জায়গাটা ভালো লাগে না, পূর্ণিমা সন্ধ্যায় খুব দারুণ লাগে।
আমাদের রিহার্সাল চলছে বসন্ত উৎসবের জন্য।
আমি জানি না।
কালকে প্রোগ্রাম আছে। দেখো, কিছু বলো তোমরা সব, বলো কি প্রোগ্রাম হবে কালকে সব।
আমরা 8 জন মিলে প্রোগ্রামের রিহার্সাল করা হচ্ছে, এখানে আছে 8 জন, সবাই আছে। কালকে প্রোগ্রাম আমাদের 3টে গান করছি, তাই তো?
সবার নেমন্তন্ন,
এখন রিহার্সাল চলছে, এখন রিহার্সাল চলছে।
4টে গানের রিহার্সাল হচ্ছে এখন, 4টে গানই হবে, 4টে গানই হবে।
সবার নেমন্তন্ন আজকে ছেড়ে দেবে ভিডিওটা, নেমন্তন্ন করে দাও।
3টে প্রথমে ছিল, ওই জন্য কনফিউজড আমরা। তো এখানে সবাই আছে, সবাই আস্তে আস্তে নিজের নাম বলে দিই।
এই সবাই যেতে হবে, কার্ড নেই,
কালকে আলাদা করে আবার সবার সাথে ওখানে রেকর্ডিং করা হবে না, বলো।
সবাই।
হ্যাঁ, এটা আজকে ছেড়ে দেবো, আর আজকে সবাইকে নেমন্তন্ন করো,
এই যে আমাদের সদস্য আরেকজন,
মৈত্রেয়ী।
কালকে আসবে সবাই।
বলো। আমি সুস্মিতা।
উনি আসবেন, এসে আবার
আপনি বলুন, আপনার নামটা বলুন আমাদের গ্রুপে।
আমি শিবানী
আমি শুক্লা।
সব এস বলো, দেখতে পাচ্ছেন?
লিডার।
এই মুখই তো দেখা যাচ্ছে না।
হাই, আমি সীমা।
হাই, আমি শিপ্রা।
এটা হচ্ছে এস গ্রুপ, শুধুমাত্র এ আর আমি দুজনে বাদ দিয়ে বাকি সবাই এখানে এস, মানে সুপার সিঙ্গার সবাই আমরা। এবার হচ্ছে নাও বৌদি কিছু
হবে সবার ভিডিও গানের প্রোগ্রামে রিহার্সাল আজকে শেষ হবে, তাই তো?
আরো একটু দেরি হবে
নেমন্তন্নটা করে দাও।
হ্যাঁ হ্যাঁ, কালকে তাহলে দেখা হবে সবার সঙ্গে গানের প্রোগ্রামে।
ভিডিও করলে পরে ভয়েস ওভার দিয়ে দেবে। সুনিতা কার নাম? সুনিতা।
এবার যাবার আগে, যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, রক্তে তোমার চরণ দোলা লাগিয়ে দিয়ে। যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, আধার নিশার বক্ষে দিয়ে রাঙিয়ে দিয়ে যাও, যাও যাও গো এবার যাবার আগে রাঙিয়ে দিয়ে যাও, যাও যাও গো এবার যাবার আগে রাঙিয়ে দিয়ে যাও, যাও যাও গো এবার যাবার আগে।
আমি যাই, একটা প্র্যাকটিস করি।
এই প্রবলেম ছিল, এটা তবলা যখনই আসছে তখনই সব
পাষাণ গুহার এখানে এসে দম ছুটে যাচ্ছে।
বন্ধ করে দিয়েছো?
বন্ধ করে দাও, হয়ে গেছে তো।
নীল দিগন্তে দিয়ে শেষ করো।